It's a spoof film এইভাবে প্রচার করা হয়েছিল, কিন্তু হয়তো তারা প্রচেষ্টা করেছিল একটা স্পুফ ফিল্ম বানানোর, কিন্তু আলটিমেটলি it's a garbage, একদম জঘন্য একটা সিনেমা। কথা বলছি ব্যাডঅ্যাস রবিকুমার প্রসঙ্গে, যেখানে হিমেশ রেশমিয়া নিজেকে একজন শো স্টিলার রূপে দেখাতে চেষ্টা করেছে, কিন্তু সে ব্যর্থ হয়েছে সম্পূর্ণরূপে। সিনেমাটা টাকা খরচ করে যদি সিনেমা হলে গিয়ে দেখতে চাও, এক রাশ বিরক্তি থাকবে সিনেমা শুরু থেকে যখন ইন্টারভাল অবধি। কেন হচ্ছে, কি হচ্ছে, তার কোনো সদুত্তর পাওয়া যায় না। যেভাবে ব্যাডঅ্যাস লজিক এবং ব্যাড অ্যাস ভিএফএক্স শুরুতেই বলে সেফ সাইডে থেকেছেন মেকার্সরা, এর একটাই কারণ যে যাতে কেউ সমালোচনা করতে না পারে। ভিএফএক্স তো একদমই জঘন্য, কিরম একটা হিমেশের এন্ট্রি সিনে ব্যাকগ্রাউন্ডে যেন সেই কোনো স্টুডিওতে গিয়ে পর্দা টাঙিয়ে করেছে এরকম মনে হচ্ছে, একদম জঘন্য, মানে পাতে দেওয়ার মতো নয়। কয়েকটা অ্যাকশন সিনস হয়তো ভালো লেগেছে, তবে অধিকাংশ সিনসই খুব বাজে, খুব পুয়ার ভিএফএক্স, 80 স্টাইল বলে বর্তমান সময়েরই একটা প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। অদ্ভুত রংচঙে পোশাকে পুরো জোকার লাগছে জাস্ট প্রভুদেবাকে। তার ডান্স স্টেপগুলো বেশ ভালো, মিউজিক্যালি বেশ ভালো, ব্যাকগ্রাউন্ড স্কোর বেশ ভালো, সেটা আমরা বুঝতেই পেরেছিলাম। এবং সিনেমার শুরু থেকে শেষ অবধি ডায়ালগ বাজি এই সিনেমার এক এবং একমাত্র পজিটিভ দিক। কিন্তু যেভাবে টুকটাক চেজ সিন ঢুকে যাচ্ছে, একটা দেশভক্তির ব্যাপার ঢুকে যাচ্ছে, একটা ছোট্ট রিলকে কেন্দ্র করে যেভাবে সিনেমাটা শুরু হয়, যে সেই রিলের মধ্যে ভারতীয়দের সমস্ত নেভি হোক বা যারা যুদ্ধ করছেন সীমান্তে, প্রত্যেকের ডিটেলস পাওয়ার জন্য একটা রিল থাকবে, সেই রিলটা নিয়েই যত কাণ্ড, এবং এরই মাঝে বিভিন্ন চরিত্রের আগমন। ওভারঅল কিন্তু জিনিসটা কিন্তু একদমই পাতে দেওয়ার মতো নয়। যেভাবে এগিয়েছে, কোনো ক্যারেক্টারের বিল্ড আপ নেই। হঠাৎ করে যেটার জন্য ভিউজ আসে গানের বা মিউজিক ভিডিওতে, সেই সানি লিওনকে হঠাৎ করে দেখিয়ে দেওয়া, তাকে ইন্ট্রোডিউস করানো, তার জন্য কোনো আগে পিছে না ভাবা, একটা হঠাৎ করে একটা চরিত্রের উদ্ভব হওয়া, এই রকমই কিন্তু অধিকাংশ চরিত্র এসছে। তো আলটিমেটলি সিনেমাটাকে স্পুফ বলে স্পুফ ফিল্মের অপমান করার কোনো প্রয়োজন নেই। খুব সম্ভবত প্রথম দিনে 3 কোটি টাকার কাছাকাছি তুলেছে, হয়তো এটা লাইফ টাইম চলবে। সামনে উইকেন্ড আছে, প্রেমের মরশুম আছে, এটা হয়তো কোথাও গিয়ে 20 কোটি টাকা তুলে নেবে, যদিও ইতিমধ্যে তুলে নিয়েছে টাকাটা স্যাটেলাইট রাইটস এবং মিউজিক রাইটস সেল করে। তো একদমই জমেনি সিনেমাটা। তবে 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 হিমেশের আগে যে সমস্ত খাজা গজা যা সমস্ত ভুলভাল সিনেমা ছিল তার চেয়ে বলতে পারি বেটার, এবং বেশ কিছু অ্যাকশন সিনস ভালো, যে হিমেশ ঘুরে লাথি মারছে ইত্যাদি ইত্যাদি, বা বিদেশের মাটিতে গিয়েও হঠাৎ করে হিমেশ কেন মারধর শুরু করলো সেটাও আমি বুঝলাম না। একটা পাবে বা যখন আর কি প্রভুদেবার একজন ঘনিষ্ঠর সঙ্গে দেখা করতে যায়, অযথা মারপিট, যেটার কোনো মানেই হয় না জাস্ট। আর আলাদা করে বলতে হবে ড্রোন শট এবং হেলিকপ্টার শটগুলো, বিদেশের মাটিতে যেভাবে ড্রোন শট হেলিকপ্টার শটগুলোকে কাজে লাগানো হয়েছে, টপ ভিউগুলো কিন্তু বেশ লেগেছে, সেটা বিদেশের লোকেশনের জন্য। তাই বেশ কিছু লোকেশনস খুব ভালো। এবং একটা গানে, এটা না বললেই নয়, হিমেশ রেশমিয়া নিজের গলায় গেয়েছে গানটা, এবং সে একটা স্যাডিস্টিক গান, সে রোম্যান্স করছে তার প্রেমিকার সাথে। অদ্ভুত লাগে, হিমেশের এক্সপ্রেশন জঘন্য সেই গানটায়, মানাচ্ছে তো একদমই নয়। আর একটাই পজিটিভ দিক, ডায়লগবাজি, নাথিং এলস। তোমরা যারা অঢেল সময় আছে, কোনো সিনেমা দেখতে ইচ্ছা করছে না, একটুখানি রিফ্রেশমেন্ট পেতে চাও, খিল্লি দেখে হাসতে চাও, খিল্লি দেখে খিল্লি করতে চাও, তারাই সিনেমাটা দেখো। Otherwise it's a bad film. এটাকে নিয়ে কোনো রকমভাবে পেড রিভিউ করে যে বা যারা পজিটিভ বলছে, মসালেদার বলছে, একদমই বেকার, জাস্ট বেকার, জাস্ট বেকার।